Welcome everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওতে যে বাড়ির কাজটি আপনারা দেখছেন, এই বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে 5 লক্ষ টাকা। এটি হচ্ছে 4 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটাতে 16টা কলাম ইউজ হয়েছে। এই বাড়িটি করার জন্য আমাদের জায়গা লেগেছে 1365 স্কোয়ার ফিট। তো 1365 স্কোয়ার ফিট জায়গার ভিতরে কিভাবে আমরা 4 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ করতে পেরেছি 5 লক্ষ টাকার ভিতরে, তো পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিও থেকে জানবেন এবং এই বাড়িটি কিভাবে ফাউন্ডেশন করে আমরা এই টাকার ভিতরে কাজটা কমপ্লিট করতে পেরেছি এতটুকু পুরো বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয় বিস্তারিত আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো আমি একটা কথাই বলতে চাই যে আমাদের কিছু ভাই ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আপনারা কিভাবে অল্প টাকায় বাড়ি নির্মাণ করেন। দেখেন, সেই সকল ভাইদেরকে আমি বলতে চাই যে ভাই আপনি যখন বাড়িটা নির্মাণ করবেন অবশ্যই বাড়িটার সম্পূর্ণ গাইডলাইন মেনে আপনি বাড়িটা নির্মাণ করেন, তাহলে অবশ্যই আপনি সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে পারবেন অল্প টাকার ভিতরে। তার আগ দিয়ে সুন্দর বাড়িটার ড্রয়িং ডিজাইন করে নেবেন একটা সুদক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে, তাহলে একমাত্র আপনি অল্প টাকা দিয়ে অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনি করতে পারবেন। তো এটি আপনারা দেখছেন 4 বেডরুমের একটি একতলা বাড়ির নির্মাণ কাজ চলছে। তো এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 39 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 35 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1365 স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে 3 শতক 13 পয়েন্ট। যদি আমরা এর কাটা হিসাবে কনভার্ট করি তাহলে আসে 2 কাটা 13 পয়েন্ট জমি। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের 4 বেডরুমের একতলা বাড়ির কাজ আপনারা দেখছেন। তো আসেন আমরা কিভাবে একটি বাড়ির খরচ সেভ করে সুন্দর মানের একটি একতলা বাড়ি আমরা নির্মাণ করব। তো এই বাড়িটি দেখছেন আরসিসি ঢালাইয়ের উপরে সম্পূর্ণ কাজ আমাদের চলছে। আসলে এই কাজটি আমরা কিভাবে খরচ সেভ করে করছি, তো পুরো ভিডিওটা আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারছেন যে আসলেই কিভাবে কাজটি করলে আপনি সুন্দর মানের একটি বাড়ি অল্প টাকায় আপনি করতে পারবেন। তো ওটা হচ্ছে একটি বেডরুম, 4 কোণাতে রাখা হয়েছে 4টা মাস্টার বেড এবং এই যে জায়গাটা দেখছেন এই কর্নারে এই জায়গাটা রাখা হয়েছে 2টা বেড, 2টা টয়লেট।
দুইটা টয়লেট পাচ্ছেন, একটি ড্রয়িং কাম ডাইনিং পাচ্ছেন এবং একটি সিঁড়ি পাচ্ছেন সুন্দর। তো পুরো বিষয়টা ড্রয়িংটা দেখলে বুঝতে পারবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে। তো এই বাড়িটির ফাউন্ডেশনটি আমাদের করা হয়েছে দুই তলা ফাউন্ডেশন। আসলে দুই তলা ফাউন্ডেশন দিয়ে কিভাবে আপনি বাড়িটা নির্মাণ করবেন। তো এই বাড়িটির বেসটি কাটা হয়েছে সম্পূর্ণ 16টা কলামের বেস দেওয়া হয়েছে 4 ফিট বাই 4 ফিট। বেসে রড ইউজ করা হয়েছে 12 মিলি রড, তার কারণ এটা হচ্ছে সম্পূর্ণ গ্রামের ভিতরের বাড়িটা। এবং কলমে যে রড ইউজ করা হয়েছে সম্পূর্ণ 16 মিলি রড 4 পিস করে দেওয়া হয়েছে এবং 2 পিস করে 12 মিলি রড ইউজ করা হয়েছে। আপনি চাইলে এই জায়গায় 6টা 16 ইউজ করতে পারেন, চাইলে আপনি 4টে 16 ইউজ করতে পারেন। এভাবে আপনি আপনার বাড়িটি নির্মাণ করতে পারেন। এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির জায়গা রাখা হয়েছে এবং সিঁড়ির রডটি এমনভাবে সেই রডটি ছাড়বেন যে পরবর্তীতে যেন আপনি সেইটা সুন্দরভাবে করতে পারেন। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। তো যে খরচ সেভ করার জন্য আমাদের যে চারি সাইডের যে গাঁথুনি দেওয়া হয়েছে বিম করার আগে, গেট বিম করার আগে চারি সাইডের গাঁথুনি দিয়েছে 5 ইঞ্চি গাঁথুনি। দর্শক, আমরা ফ্লোর